নমস্কার, আমি Bapi Debnath, স্টোরিবার চ্যানেলেতে আপনাদেরকে সবাইকে স্বাগতম এবং প্রাণ থেকে অভিনন্দন, ভালোবাসা। আজকে 6 নম্বর পর্ব সবার স্বামীজি বইটিতে স্বামীজির পরিব্রাজক জীবনের যে ঘটনাটা এখানে বলা হয়েছে এটা আমরা শুনবো এবং এর থেকে বিশেষ মানে অনেক বড় একটা প্রাপ্তি ঘটনা আমরা খুঁজে পেয়েছি, যার থেকে বিশেষ করে আমাদের জীবনের চলার পথে যে বাধা বিঘ্ন আসে তার বিরুদ্ধে কীভাবে রুখে দাঁড়াতে হয় স্বামীজি এখানে আলোচনা করেছেন। তো আমরা দেরি করবো না, দেখি কি বলা হয়েছে এখানে। স্বামীজি পরিব্রাজক জীবনের একটা ঘটনা। বারাণসী ধামে এসেছেন স্বামীজি। একদিন দুর্গা মন্দির থেকে ফিরছেন। এমন সময় এক পাল বানর স্বামীজির পিছপা নিল। স্বামীজি দৌড়তে লাগলেন, বানরগুলো তার পেছনে ছুটল। এমন সময় এক বৃদ্ধ সন্ন্যাসী স্বামীজিকে বললেন, থামো, জানোয়ারগুলির মুখোমুখি রুখে দাঁড়াও। স্বামীজি সাহস ভরে ফিরে দাঁড়ালেন। বানররা প্রথমে থমকে দাঁড়ালো, তারপর ছুটে পালালো। এই ঘটনা থেকে স্বামীজি জীবনে এক মহৎ শিক্ষা পেল। বিঘ্ন কিংবা বিপদ দেখে কখনো পালিয়ে যেতে নেই। এই জিনিসটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। নির্ভয়ে তার মুখোমুখি দাঁড়াতে হয়। পরবর্তী জীবনে নিউ ইয়র্কে একটি বক্তৃতার সময় স্বামীজি এই ঘটনা উল্লেখ করে গেছেন, বলে গেছেন, এই হলো সারা জীবনের জন্য একটি শিক্ষা। ভয়ঙ্করের মুখোমুখি দাঁড়াও, সাহসের সঙ্গে সম্মুখীন হও। জীবনের দুঃখ কষ্ট দেখে আমরা যদি পালিয়ে না যাই, এই বানরগুলির মতোই তখন তারা কিন্তু আমাদের থেকে পিছুপা হতে যায়, হয়ে যায়, হটে যায়, পুরোপুরিভাবে চলে যাবে। যদি আমাদের মুক্তি পেতে হয় তবে প্রাকৃতিকে জয় করতে হবেই, প্রকৃতি থেকে পালিয়ে গিয়ে নয়। কাপুরুষ কখনো জয় হয় না। জীবন যদি আমরা চাই যে ভয়, বাধা বিপত্তি এবং অজ্ঞতা আমাদের সামনে থেকে দূরে চলে যাবে, তবে আমাদের সেগুলির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেই হবে। তো এই মোরাল অফ the story আমরা এই বুঝতে পারি যে স্বামীজির জীবনে বিভিন্ন বাধা বিঘ্ন, তারপর অনেক বিরুদ্ধতা উনি ঝেলেছেন, এগুলির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। তাই রুখে দাঁড়ানোর কারণে কিন্তু আজকে আমরা এইখানে এই জগতে একটা স্বাধীন পরিবেশ, মুক্ত পরিবেশ, নাইলে কিন্তু আমরা আজকে এই জিনিসটার অধিকারী হয় না, পারতামও না। তাই এখান থেকে আমরা এই জিনিসটা বুঝি যে জীবনে বাধা বিঘ্নি, বিভিন্ন ধরনের পরিস্থিতির শিকার হতেই হবে, কিন্তু আমাদের রুখে দাঁড়াতে হবেই। তো আজকের জন্য এতটুকুই। আপনারা ভালো থাকবেন এবং পরবর্তী পর্বে চোখ রাখবেন। Thank you, ধন্যবাদ।